নমস্কার, আমি Mahasweta, M K blogs and মোড়ের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ বিকালে ঋতুর সঙ্গে এমনিই একটা দরকারে বেরিয়েছিলাম, ওর একটা কাজ ছিল। তো হঠাৎ করেই ও বলল চলো আজকে সুদীপাদিকে surprise দিই, দুজনে মিলে সুদীপাদির ওখান থেকে এক ঘন্টার জন্য ঘুরে আবার চলেও আসবো। তো যেমন কথা তেমন কাজ, তাই আমি ভাবলাম এই সুন্দর মুহূর্তগুলো একটু ক্যামেরাবন্দি করে রাখা যাক, আর সেটা তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম। আধা ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম দিদিদের কমপ্লেক্সে। দিদিদের ফ্ল্যাটটা একদম সিটি সেন্টার টু এর অপোজিটে। তো দিদিকে ঢোকার কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, দিদি তো ভীষণ খুশি।
কেমন surprise দিলাম?
তুমি ফার্স্টেরটা কি ছিল যে? হ্যাঁ ঠিক আছে। না, আমি ভাবছি পরে ইয়ার্কি না সিরিয়াসলি কোনটা ছিল বুঝে উঠতে পারি।
দেখো আমাদের জন্য মিউজিক টিউজিক চালিয়ে
দিদির ফ্ল্যাটে ঢুকে আগেই তোমাদেরকে এই জিনিসটা দেখায়। দেখো, দাদার জুতোর ভীষণ শখ, এই র্যাকটা পুরোটাই দাদার। দিদির ফ্ল্যাটটা খুব সুন্দর, দাদা দিদি দুজনেই খুব গোছানো, সুন্দর করে গুছিয়ে রেখেছে। আমার তো এই ঠাকুরের জায়গাটা খুব সুন্দর লেগেছে, খুব ছোট্ট কিউট একটা জায়গা। আর ফ্ল্যাটটা এত সুন্দর জায়গাতে না, চারিদিকটা বেশ ওপেন, সুন্দর হাওয়া বাতাস খেলে, খুব ভালো লেগেছে আমার। আসলে অনেক দিন থেকেই দিদিদের ওখানে যাওয়ার একটা প্ল্যানিং হচ্ছে। আমি, কুন্তলা, ঋতু তিনজনে মিলে করছি, কিন্তু কিছুতেই সেটাকে এক্সিকিউট করতে পারছি না। ওই জন্য ঋতু হঠাৎ করে আজকে ও নিজে ভেবে এসেছে, কিন্তু আমাকে একদম বলেনি। আমি একদমই তো প্রিপেয়ার ছিলাম না, কোনো রকমে একটা ড্রেস চাপিয়ে গেছি। আমি তো জানিই না যে আজকে দিদির এখানে আসা হবে। দেখো দাদাদের ব্যালকনিটা কি সুন্দর, দাদা গাছগুলোকে কি সুন্দর মেনটেন করেছে। এই জায়গাটা সত্যি খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। তোমাদের সাথেও কি এটা হয়, যেটা অনেক দিন করে প্ল্যান করে করেও হয় না, কিন্তু হঠাৎ করে যেদিন মন চাইবে দেখবে সেই কাজটা হয়ে গেছে? আমার সাথে কিন্তু এটা প্রায়শই হয়। তো তিনজনে মিলে তো অনেক আড্ডা মারলাম, তারপর অনেক খাবার দাবার, আর সবথেকে স্পেশাল যেটা সেটা হচ্ছে সুদীপাদির হাতের লিকার চা। সেই হস্টেল লাইফেও না দিদির হাতের লিকার চা আমার খুব ভালো লাগে, আর আমার বোনের হাতের, মামপুর হাতের, এই দুজনের হাতের লিকার চা আমি ভীষণ ভালোবাসি খেতে। তো ওই চাটা খেয়ে আমার এত ভালো লাগছিল কি বলবো।
দারুণ লাগছে।
আমরা এক ঘন্টার জন্য সুদীপাদিদের এখানে এসেছি, এক ঘন্টা গল্প করব। এই যে one hour, এক ঘন্টা আমাদের জন্য যথেষ্ট, তাই না আন্টি?
Only one hour, একদম। এই এটা হয়ে গেছে, এটা রেখে দিয়ে চলে আসি আগে।
সত্যি আমাদের জন্য একটা ঘন্টাই যথেষ্ট, আমরা এই তিনজন এক ঘন্টাতে অনেক গল্প করে নিতে পারি। দেখো এর মধ্যে এসে দিদির অনেক শাড়িও দেখে ফেললাম, আর পছন্দ করে কিন্তু আমি একটা সেট নিয়েও এসেছি, কবে পরবো জানি না, কিন্তু নিয়ে এসেছি। প্রচুর শাড়ির কালেকশান কিন্তু দিদির। এরপর আইসক্রিম হাতে নিয়ে চললাম ছাদের ওপর। দিদিদের ফ্ল্যাটটা না এমন জায়গায়, আর খুব হাই রাইজ বিল্ডিং তো, এখান থেকে মনে হয় যেন পুরো kolkata টাই দেখা যাচ্ছে। একদম অপোজিটে সিসি টু, সামনেই মেট্রোর কাজ হচ্ছে, পাশে ইকো পার্ক, তো ভিউটা না দারুণ ছিল। এবার রওনা দেওয়ার পালা, একদম এক ঘন্টা পনেরো মিনিট বসেছি, আর এতটা যেতে হবে তো এখনই রওনা না দিলে অনেকটা দেরি হয়ে যাবে। বেরোনোর সময় হঠাৎ দিদি বলছে চল মাহি তোকে একটা জিনিস দেখাবো বলে ছুটতে ছুটতে আমাকে নিয়ে গেল। আমি ভাবলাম যে কি না কি দেখাবে, তো এই যে এই দোলনাটা আমাকে দেখানোর জন্যে আর একটু চড়াবার জন্যে নিয়ে এসছে। নিজেই কিন্তু আগে দোলনা চড়তে আরম্ভ করে দিল। হঠাৎ করে এই প্ল্যানগুলো না সত্যি খুব ভালো লাগে। দারুণ সময় কাটালাম এক ঘন্টা, সন্ধ্যেটা দারুণ জমে গেল। তো এখন যাওয়ার পালা, রওনা দিয়ে দিলাম। আর যাওয়ার পথে না হলদিরামসের একটা ভিডিও করেছি, দেখো তোমরা, এত সুন্দর সাজিয়ে রাখে, দেখতে খুব ভালো লাগে। দশটার মধ্যে বাড়িতে ঢুকে গেছি। ঢোকার পরে তো রাতের রান্না, নিজে তো অনেক কিছু খেয়ে এসেছি, এবার কুন্তলের জন্য ভাবলাম কিছু একটা স্পেশাল করি। তো স্পেশাল মানে আর কি, ওর পছন্দের সয়াবিন। ও কিন্তু সয়াবিন খেতে ভীষণ ভালোবাসে, সে যেভাবে ইচ্ছা সেদ্ধ করে দিলেও খেয়ে নেবে। তো ভাবলাম রুটি আর সয়াবিন করি। রুটিটা করিনি, রুটিটা কুন্তল বাইরে থেকে নিয়ে এসছে। আমি একটু ঝটপট প্রেশার কুকারে সয়াবিন বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে এই সয়াবিনটা খেতে না খুব ভালো লাগে, সয়াবিনগুলো খুব স্পঞ্জি আর বেশ সফট হয়। দেখো আমার রাতের রান্না কমপ্লিট। সয়াবিনটা একটু বেশি ঝোল রাখিনি, কারণ রুটি দিয়ে রাতে খাওয়ার জন্যই করেছি, ওই জন্য একটু মাখা মাখা করেছি। আর এই যে বাইরে থেকে রুটি নিয়ে এসেছে, এদিকে একজন সয়াবিন রুটির সাথে পেঁয়াজ তাকে খেতেই হবে, দাঁত দিয়ে ছোলার চেষ্টা করে হলো না, এবার তুমি ছুলে দাও। রান্নাঘরের এমনি সমস্ত কাজ করে ফেলেছি, প্রেশার কুকারও মেজে ফেলেছি। আর এই যে দিদিটার কাছ থেকেও রুটি নিয়ে আসে না, বেশ ভালো করে। বাইরে তো রুটি খুব কেমন একটা হয়, খেতে ভালো লাগে না, কিন্তু এই দিদিটা বেশ ভালো রুটি করে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আমরা রাতে ডিনারটা এবার সেরে ফেলি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।